আজকে আলোচনা করব গর্ভাবস্থায় শ্বাসকষ্ট হওয়া কি স্বাভাবিক। জানতে হলে KF Dream Life-এর পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। শ্বাস নিতে কষ্ট হওয়াটা অত্যন্ত সাধারণ একটি বিষয়। মনে করা হয় যে 3/4 গর্ভবতী নারী যাদের আগে কখনো শ্বাসকষ্ট ছিল না, তাদের এই সময় দম ফুরিয়ে আসে বলে মনে হয়। শ্বাসকষ্ট প্রথম বা দ্বিতীয় 3 মাস কাল থেকে শুরু হতে পারে। এটি আপনার শরীরে প্রাকৃতিক পরিবর্তনের কারণে ঘটে থাকে, যেহেতু এই সময় আপনার শরীরে শিশুকে ধারণ করার জন্য অভিযোজিত হয়। আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন আপনার পাঁজরের খাঁচার চারপাশে আপনার আয়তন বৃদ্ধি পেয়েছে। এর কারণ গর্ভাবস্থা আপনার পাঁজরের খাঁচা ঊর্ধ্বমুখী ও বাহিরের দিকে চলে আসে। আপনার ফুসফুসকে আরও বেশি ধারণ ক্ষমতা দেওয়ার জন্য এরকমটি হয়ে থাকে। এছাড়াও গর্ভাবস্থা হরমোন প্রজেস্টেরনের ফুসফুসের মাধ্যমে রক্তের মধ্যে অক্সিজেনকে শোষণ করার পদ্ধতির সাথে আপনার শরীরকে মানিয়ে নেওয়ার জন্য তৈরি করে তোলে, যার ফলে আপনার শরীর আপনার সিস্টেম উপস্থিত কার্বন ডাই অক্সাইড নিঃশ্বাসের সাথে বের করে দেয়। এর মাত্রার প্রতি অনেক বেশি সংবেদনশীল হয়ে ওঠে। এই পরিবর্তনগুলোর মানে হলো অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড ও প্রক্রিয়াজাতকরণে আপনার শরীর ভালোভাবে কাজ করছে। আপনি ঠিক একই হারে শ্বাস নিচ্ছেন যেমনটা আপনি গর্ভধারণের পূর্বে নিতেন, কিন্তু এখন প্রতিবার শ্বাস নেওয়ার সময় আপনি অনেক গভীরভাবে শ্বাস নিচ্ছেন। এটিকে আপনার শ্বাসকষ্টের অন্যতম প্রধান কারণ বলে মনে করা হয়। 3 মাস কালের শেষের দিকে আপনার ক্রমবর্ধমান শিশুর আকার আপনার শ্বাসকষ্টের কারণ হতে পারে। এই পর্যায়ে আপনার জরায়ু বাস্তবিকই ওপরের দিকে মধ্যচ্ছদা বরাবর ধাক্কা দেওয়া শুরু করে। পালাক্রমে আপনার মধ্যচ্ছদা ফুসফুসের ওপর চাপ দেয়। সামান্য সিঁড়ি বেয়ে যখন আপনি হাঁসফাঁস করতে থাকেন তখন যদিও আপনি নিজেকে কিছুটা ইঞ্জিনের মতো মনে হতে পারে। চিন্তা করবেন না, এই ধরনের শ্বাসকষ্ট হওয়াটা স্বাভাবিক ও ক্ষতিকর কিছু নয়। গর্ভাবস্থায় উদ্বেগজনক উপসর্গ দেখা যায়, সেক্ষেত্রে আপনার অবিলম্বে চিকিৎসকের তখন চিকিৎসা উচিত। যেমন যদি মনে হয় যে আপনার হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলছে, অনিয়মিত হৃদস্পন্দনের ছন্দ হারিয়ে ফেলেছে যা বুক ধড়ফড় করা নামে পরিচিত, মারাত্মক শ্বাসকষ্ট বা কাজকর্ম আরম্ভ করার পরে নিস্তেজ অনুভব করা, বুক ব্যথা, বিশেষ করে আপনি কোনো ভারী কাজ করার সময় এটি শুরু হলে, শুয়ে থাকা অবস্থায় বা রাতের বেলা শ্বাস নিতে কষ্ট হলে। এছাড়া আপনার রক্তে যে আয়রনের মাত্রা কম হলে শ্বাসকষ্ট তার একটি লক্ষণও হতে পারে। যদি আপনার হাঁপানি থাকে তাহলে আপনার সমস্যা নিয়ে চিকিৎসকের সাথে বিস্তারিত আলোচনা করতে হবে। হাঁপানি নিয়ন্ত্রণ না করার কারণে আপনি এবং আপনার শিশু যে পরিমাণে ঝুঁকির মধ্যে পড়বেন তা গর্ভাবস্থায় হাঁপানির ঔষধ নেওয়ার ঝুঁকির চাইতে অনেক বেশি। যদি আপনার অন্য কোনো উদ্বেগজনক উপসর্গ না থাকে সেক্ষেত্রে গর্ভাবস্থায় শ্বাসকষ্ট অনুভব করাটা স্বাভাবিক এবং এতে আপনার শিশু কোনো ক্ষতি হবে না। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এ কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।